হাইকোর্টে আরজিকর আন্দোলনের ডাক্তাররা রাজ্যের পোস্টিং নির্দেশকে চ্যালেঞ্জ। মেধাভিত্তিক কাউন্সেলিংকে উপেক্ষা করে তিনজনকে পোস্টিং, প্রতিহিংসামূলক ও নিয়ম বিরুদ্ধভাবে পোস্টিং, অভিযোগ আরজি করের ডাক্তারদের। সিঙ্গেল বেঞ্চের দৃষ্টি আকর্ষণ দেবাশিস হালদার ও আশফাকুল্লাহ নাইয়ার এবং মামলা গ্রহণ করল আদালত। হাইকোর্টে আরজিকর আন্দোলনের ডাক্তাররা রাজ্যের পোস্টিং নির্দেশকে চ্যালেঞ্জ করে তারা হাইকোর্টে গিয়েছেন। মেধাভিত্তিক কাউন্সেলিংকে উপেক্ষা করে তিনজনকে পোস্টিং, প্রতিহিংসামূলকভাবে এবং নিয়ম বিরুদ্ধভাবে পোস্টিং, এমনটাই দাবি ডাক্তারদের। প্রতিহিংসামূলক ও নিয়ম বিরুদ্ধ পোস্টিং দাবি জুনিয়র চিকিৎসকদের এবং অভিযোগ আরজিকরের যারা আন্দোলনে ছিলেন জুনিয়র চিকিৎসকরা, অনিকেত মাহাতো থেকে শুরু করে আশফাকুল্লাহ নাইয়া, তারা এই মুহূর্তে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। রাজ্যের পোস্টিং নির্দেশকে চ্যালেঞ্জ করে তারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। কথা বলে নেব, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবিকা মজুমদার। দেবিকা, হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন আরজিকরের যারা আন্দোলনে ছিলেন, অর্থাৎ অনিকেত মাহাতো, আশফাকুল্লাহ নাইয়া, তাদের যে পোস্টিং করা হয়েছিল, রাজ্যের পোস্টিং নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে, সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে এবার তারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। কি জানা যাচ্ছে এ বিষয়ে, কি তথ্য রয়েছে,
দেখো, সর্বমোট 124 জন ডাক্তারের বদলির নির্দেশ দেওয়া হয়েছিল গোটা রাজ্যের সমস্ত মেডিকেল কলেজের থেকে, যেখানে ইতিমধ্যেই এর আগে আমরা দেখেছি কিছু চিকিৎসক হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। আজ আমরা দেখতে পাচ্ছি যে বিচারপতি দৃষ্টি আকর্ষণ করেছেন এবং মামলা করেছেন বদলি নির্দেশ চ্যালেঞ্জ জানিয়ে বিচারপতি দৃষ্টি আকর্ষণ করেছেন আশফাকুল্লাহ নাইয়া এবং দেবাশিস হালদার, তারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং সেই মামলা দায়েরের অনুমতি তারা চেয়েছেন বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের একক বেঞ্চের কাছে এবং সেই মামলা গৃহীত হয়েছে, আবেদন গৃহীত হয়েছে এবং আগামী 5 জুন গ্রীষ্ম অবকাশকালীন বেঞ্চে এই মামলার শুনানি হবে।
আর কি কি জানালেন তারা?
দেখো, এই মুহূর্তে যেটা দেবাশিস এবং আশফাকুল্লাহ নাইয়ারা জানাচ্ছেন যে তারা তাদের আইনি লড়াই তাদের জারি থাকবে এবং তার সঙ্গেই তারা যে পোস্টিং তাদেরকে দেওয়া হয়েছে সেই পোস্টিং এ তারা জয়েন করবেন। তবে অনিকেত মাহাতো তিনি তার যে বদলির যে পোস্টিং, সেই পোস্টিং এ তিনি জয়েন করবেন না এবং সেই সংক্রান্ত কোনো স্টাইপেন্ডও তিনি নেবেন না, এমনটাই তিনি জানাচ্ছেন। এবং এই তিনজনই, অনিকেত মাহাতো, দেবাশিস হালদার এবং আশফাকুল্লাহ নাইয়া, এই তিনজনই তাদের আইনি লড়াই জারি রাখবে এবং সেই মর্মেই কিন্তু আজ বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের একক বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করে তাদের যে বদলি যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি নিয়ে তারা চ্যালেঞ্জ করে মামলা দায়ের করার অনুমতি চেয়েছিলেন, যে অনুমতি দিয়েছেন বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায় এবং গ্রীষ্ম অবকাশকালীন বেঞ্চে আগামী 5ই জুন এই মামলার শুনানি থাকছে।
বেশ, সেদিকে নজর রেখো, ধন্যবাদ দেবিকা। হাইকোর্টে আরজিকর আন্দোলনে ডাক্তাররা রাজ্যের পোস্টিং নির্দেশকে চ্যালেঞ্জ করে এবার তারা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন। মেধাভিত্তিক কাউন্সেলিংকে উপেক্ষা করে তিনজনকে পোস্টিং, প্রতিহিংসামূলক ও নিয়ম বিরুদ্ধভাবে পোস্টিং, এমনটাই অভিযোগ করছেন আরজিকরের ডাক্তারদের এবং সিঙ্গেল বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করেছেন দেবাশিস হালদার ও আশফাকুল্লা নাইয়া। মামলা গ্রহণ করল আদালত।